হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট তৌসিফ মাহবুব অভিনীত এক সুপার ডুপার নাটকের খবর এই নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে আজকের এই ভিডিওতে আমি জানাবো এই নাটকটি কবে কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নাটকের নাম হলো অ্যারেঞ্জ ম্যারেজ নাটকটি পরিচালনা করেছেন শিহাব শাহেন এই নাটকটি অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি তৌসিফ মাহবুব এবং অভিনেত্রী নাজনী নাহার নেহা এছাড়াও থাকছেন একজা গুণী অভিনেতা এবং অভিনেত্রী কোথায় কিভাবে দেখতে পারবেন নাটকটি খুব শীঘ্রই সিএমবি ইউটিউব প্ল্যাটফর্মে দ্রুত রিলিজ দেওয়া হবে এই নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন এই জনপ্রিয় জুটি নাটককে আপনি দেখেন তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন যাতে আমরা আপনাদের জন্য নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তবে দেখা হবে নেক্সট ভিডিওতে গুড বাই ভালো থাকবেন